Hello students, আজকের বিষয়টি হচ্ছে সময়ের নাম। 24 সেকেন্ড ইকুয়াল টু এক পলক, ৪ মিনিট ইকুয়াল টু এক ক্ষণ, ১৬ মিনিট ইকুয়াল টু এক নিমেষ, ২৪ মিনিট ইকুয়াল টু এক দন্ড, ৪৮ মিনিট ইকুয়াল টু এক মুহূর্ত, ৩ ঘন্টা ইকুয়াল টু এক প্রহর, ৮ প্রহর ইকুয়াল টু একদিন, ৭ দিন ইকুয়াল টু এক সপ্তাহ, ১৫ দিন ইকুয়াল টু এক পক্ষ। ৩০ দিন ইকুয়াল টু এক মাস, ১২ মাস ইকুয়াল টু এক বছর, ১২ বছর ইকুয়াল টু এক যুগ, ১০০ বছর ইকুয়াল টু এক শতাব্দী।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।